আলাইকুম, good morning, good morning DXN. So আমরা খুব একটা এক্সাইটিং মোমেন্টের মধ্যে আছি এন্ড আমরা কিছু এক্সাইটিং জিনিস আপনাদেরকে দিতে যাচ্ছি। তা হচ্ছে যে DXN dynamic dream new life team থেকে যারা এই টিমে কাজ করছেন, বিশেষ করে আমাদের নুসরাত জাহান জুই ম্যাডামের টিমে যারা কাজ করছেন, তাদের জন্য এক্সক্লুসিভ লাকি ড্র। অর্থাৎ আমি গিফট দেখে একদম পুরো আমি নিজে অবাক হয়ে গেছি, শুধু গিফট আর গিফট, এত গিফট, মাই গড। এনিওয়েজ, আমরা এখন আপনারা যারা গত মাসে I mean জুলাইয়ের 1 তারিখ থেকে 10 তারিখের ভেতরে যারা তাদের পার্সোনাল পয়েন্ট 1300 করেছেন, মূলত তাদের মধ্য থেকে আজকে লাকি ড্র উইনারদের খুঁজে বের করা হবে। পাঁচটা গিফট আছে। তো যাই হোক, আমরা মেইন প্রোগ্রামে যাওয়ার আগে ইতিমধ্যে আপনারা হচ্ছে আপনাদের হার্টটা একটু বিট করতে থাকুক, কে কি রকম, কে আসলে এই পুরস্কারগুলো পেতে যাচ্ছেন। তো আমরা পুরস্কারগুলো তোলার আগে আমরা এই যে এক্সাইটিং মোমেন্টে আমাদের মিস্টার রুবায়েত সাহেবের ফিলিংসটা কি, তার কাছ থেকে একটু শুনি।
আসলে ফিলিংস এর ব্যাপারটা, এই অপরচুনিটি গুলো আসলে লাভলি অপরচুনিটি গুলো সবসময় আমাদের মেম্বারদের জন্যই থাকে। এটা আসলে খুবই একটা সুন্দর জিনিস যে আপনারা একটা প্রসেসের থ্রুতে একটা ভালো কিছু পাচ্ছেন। এখানে আপনি যেটা করছেন একটা ড্রয়ে পার্টিসিপেশনের জন্য আপনি যেটা করছেন সেটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো, প্লাস প্লাস আপনার একটা টেকনিক্যালি একটা প্রসেসের মাধ্যমে আপনার একটা ভালো একটা এক্সাইটিং গিফট পেলেও পেয়ে যাচ্ছেন। আর সত্যি বলতে এখানে স্যার যেটা বললো একটু আগে যে এত এত গিফট আছে, আমি তো বলেছিলাম যে মানে if possible আমাদের নামও যদি বলে ফেলে দেওয়া যায়, কিন্তু আমরা আনফরচুনেটলি আমরা ততটা লাকি না, আপনারা যতটা লাকি, এন্ড আপনাদের লিডার আপনাদের জন্য অনেক কিছু করছে। তো আমি এবার ইমরান ভাইকে বলছি যে আসলে আপনার ফিলিংস যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। আসলে আমার কাছে আজকের ফিলিংসটা যে কতগুলো আমাদের লাকি ড্র হচ্ছে, গিফট হচ্ছে, তো মোটামুটি আমাদের কাছে আমার কাছে যে ফিলিংসটা হচ্ছে অসাধারণ। তো দেখা যাক আজকে কারা লাকি উইনার হয়, আমি দেখতেছি এই লাইভের মাধ্যমে অর্থাৎ ভিডিওর মাধ্যমে। Thank you.
Sir জি, বেলাল ভাইকে এবার রিকোয়েস্ট করছি।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের Dynamic Dream New Life টিমের আমাদের কর্ণধার আমাদের নুসরাত জাহান জুই আপু, সিনিয়র স্টার ডায়মন্ড, উনি আমাদের বিজনেস পার্টনারদের জন্য জুলাইয়ের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যারা পার্সোনাল পিভি কমপ্লিট করেছিল তাদের জন্য একটা, যারা লাকি বা ভাগ্যবান তাদেরকে নিয়ে আজকে আমরা সেই লাকি ড্রটা করবো, যেটা আমাদের স্যার আছে হাসপাতালের স্যার সাগর স্যার, উনি আমাদের আজকে লাকি ড্রটা প্রথম থেকে উনি ই করবে। তো ধন্যবাদ, আজকে লাকি ড্রটার জন্য শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
ওকে, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। তো এখন সেই এক্সাইটিং মোমেন্ট। তো আপনাদেরকে প্রথমে বলি, আজকে টোটাল পাঁচটা গিফট হ্যাম্পার থাকবে আপনাদের জন্য, I mean খুব লাক্সারিয়াস। তো এর মধ্যে আমরা যেটা করব, একটু ঘোষণা দেই কে কি পাচ্ছে। যে প্রথম পুরস্কার পাবে তিনি পাচ্ছেন মাই গড 10,000 টাকা। প্রথম পুরস্কার বিজয়ী পাবে 10,000 টাকা ল্যাপটপ কেনার জন্য, এবং দ্বিতীয় বিজয়ী পাবেন 5,000 টাকা একটা মোবাইল কেনার জন্য, এবং তৃতীয় বিজয়ী পাবেন হচ্ছে 3,000 টাকা, 3,000 টাকা পাবেন একটা ট্যাব কেনার জন্য, এবং চতুর্থ বিজয়ী তিনি পাবেন হচ্ছে একটা ব্লেন্ডার মেশিন এর জন্য 2,000 টাকা, এবং যে পঞ্চম বিজয়ী তিনি পাবেন হচ্ছে একটা ওয়াটার ফিল্টার 2,000 টাকা কেনার জন্য 2,000 টাকা। দেখেন কত গিফট। ওকে, নাও আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই কে হচ্ছেন সেই লাকি উইনার। আমরা প্রথমে 5 নাম্বার বিজয়ী অর্থাৎ পঞ্চম পুরস্কারটি তুলব, এবং পঞ্চম পুরস্কারটি তোলার জন্য আমি রিকোয়েস্ট করছি আমাদের ইমরানকে। ইমরানও হচ্ছে এই টিমের একজন কন্ট্রিবিউটর। তো ইমরান সাহেব, আপনি হচ্ছে পঞ্চম পুরস্কারটা আপনি তুলে ফেলেন।
তো আমরা দেখতে যাচ্ছি এখন আমাদের পঞ্চম পুরস্কারের জন্য আমাদের ইমরান ভাই, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, প্লিজ আপনি।
পঞ্চম পুরস্কার। ওকে, পঞ্চম পুরস্কারটা আমাকে দিয়ে দেন। তো যিনি পঞ্চম পুরস্কার পাবেন তিনি হচ্ছে ওয়াটার ফিল্টারের জন্য আপনার 2,000 টাকা সাবসিডাইজ পাবেন। তো এই মুহূর্তে পঞ্চম পুরস্কার আমরা চলে যাচ্ছি। পঞ্চম পুরস্কার যিনি পেয়েছেন তার নাম হচ্ছে শাহ পরান। শাহ পরান, উনি তো শাহ পরান, সবাই তালি হবে। Shah Paran, ID number 828511343। আবার বলছি 828511343। পঞ্চম বিজয়ী হচ্ছে তার কার্ডটা সে পেয়ে যাবে। এইবার আমি রুবায়েত সাহেবকে বলবো একটা চতুর্থ পুরস্কারটি, হ্যাঁ চতুর্থ পুরস্কারটি তোলার জন্য। রুবায়েত সাহেব আমাদের চতুর্থ বিজয়ীর পুরস্কারটি তুলবে। চতুর্থ বিজয়ী তিনিও 2,000 টাকা পাবেন, তিনি হচ্ছে একটা ব্লেন্ডার মেশিনের জন্য পাবেন।
আচ্ছা, আমি পুরস্কার মানে নামটা তোলার আগে কিছু বলতেছি, যেহেতু আমি নামটা তুলছি তো আমার নাম কিন্তু খেয়াল রাখবেন, একটা পার্সেন্টেজ কিন্তু দিতে হবে, জাস্ট কিডিং। চতুর্থ পুরস্কার যিনি পাচ্ছেন তার নামটা আমি তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জি স্যার, এই যে
দেখি আমাদের রুবায়েত সাহেব সেই কোন ভাগ্যবানের নাম না ভাগ্যবতী? ভাগ্যবতী, হ্যাঁ ভাগ্যবতী। হায়দার বলছে ভাগ্যবতী, আসলে ভাগ্যবতী। বাহ, যিনি চতুর্থ বিজয়ী তিনি হচ্ছেন সুমি ইসলাম।
সুমি আলম, সুমি না, সুমি আলম।
সুমি আলম, সরি সুমি আলম। ওনার আইডি নাম্বার হচ্ছে 828391447। আবার বলছি 828391447, সুমি আলম। এটার জন্য হায়দার স্পেশালি হচ্ছে ক্রেডিট গোস টু হায়দার, কারণ হায়দার যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ যদি হায়দার ভাই পাবে।
এবার হচ্ছে রুবাই সাহেব আরেকটা তুলেন, কারণ আপনি ম্যানেজমেন্টের লোক, এরা হচ্ছে ওদের লোক, ওদের টিমে ইয়ার, আপনি ম্যানেজমেন্টের লোক, আপনার ভিতর পার্সিয়ালিটি।
আচ্ছা, এবার চোখ বন্ধ করে খুলে যেটাই হোক, বাট
এবার আমাদের তৃতীয় বিজয়ী, তৃতীয় বিজয়ীর জন্য থাকছে কিন্তু খুব চমৎকারলি 3000 টাকা ফর ট্যাব সাবসিডাইজেশন। আপনার একটা ট্যাব কেনার জন্য 3000 টাকা, শুধু টাকা আর টাকা। ওকে, ও মাই গড, এটাও তো দেখি আপনার কন্যা রাশি। আচ্ছা যাই হোক, আপনি তৃতীয় বিজয়ী হচ্ছে রানী বেগম। রানী বেগম, রানী বেগমের আইডি নাম্বারটা বলছি 827376086। আবারও বলছি 827376086। রানী বেগম, আপনি আসলেই রানী, ঠিক আছে। এবং এগুলো সব হায়দারের ক্রেডিট। এবার বুঝতে পারছি এখানে পার্সিয়ালিটি হবে। আপনি হচ্ছে তৃতীয় গেল না, দ্বিতীয় পুরস্কারটা হায়দার তুলবে, দ্বিতীয় পুরস্কারটা হায়দার তুলবে।
ভাই চোখ বন্ধ করে লাগা দিয়া।
হ্যাঁ, আপনি এদিকে তাকাবেন না, আপনি উপরে তাকান, নাহলে চোখ বন্ধ রাখেন।
হ্যাঁ
হ্যাঁ, একটু ওনাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় পুরস্কারটা হায়দার তুলেছে। হায়দার, আমরা ঘোষণা করার আগে একটু তার মুখ থেকে শুনছি, তিনি কিছু বলতে চাচ্ছেন, বলেন হায়দার, বলেন।
জি, ধন্যবাদ।
মাই গড, এখানে তো দুইটা উঠাই ফেলছে, অনেকটাই ঠিক আছে। হ্যাঁ,
ধন্যবাদ। আসলে আজকে যে লাকি ড্রটা, এটা আসলে খুবই চমৎকার। এটা আসলে টিমকে উজ্জীবিত করে এবং টিমের মধ্যে আসলে খুবই চমৎকার অ্যাক্টিভিটিস হয়, যেটা আমি অনেকবার করেছি এবং এই মাসেও করেছি। আমার টিমে প্রায় 200 জনের 1300 পয়েন্ট করেছে, তাদেরকে আমি ছোটখাটো ইনসেন্টিভ দিয়েছি। তো আসলে এটা খুবই টিমের জন্য ভালো। আসলে লিডার ভালো তো টিম ভালো, আর টিম ভালো তো বিজনেস ভালো, বিজনেস ভালো তো বোনাস ভালো। আশা করি ইনশাল্লাহ আমরা প্রতি মাসে এটা কন্টিনিউয়াস করবো। ধন্যবাদ।
ওকে, সেই মহেন্দ্র খান দ্বিতীয় পুরস্কার তিনি পাচ্ছেন 5000 টাকা, একটা মোবাইল কেনার জন্য সাবসিডাইজ পাবেন 5000 টাকা। আগে জানলে আমি আমার টিমে ঢুকতাম। ওকে, মাই গড, এটাও তো দেখি মনি আক্তার, মনি আক্তার আমার চলতে হবে, সব নিয়ে যাচ্ছে।
হায়দার ভাই, আপনি আমি মিলে কাপ
মনি আক্তার 828132361। আবার বলছি 828132361, মনি আক্তার, তার কাছে যাবে দ্বিতীয় পুরস্কার। মনি আক্তার, আপনার অনেক অনেক শুভেচ্ছা, কারণ এখানে সব লেডিসরা নিয়ে যাচ্ছে, আমাকে অবশ্যই এখানে হস্তক্ষেপ করতে হবে, তা না হলে বিষয়টা মানে দিয়ে দেন।
বেশি বেশি করে থাকা দিতে হবে।
আমি একটা ভাগ্যবানের নাম তুলি, কারণ এরা সবাই ভাগ্যবতীদের নাম তুলছে, তাই না? আমি একটা ভাগ্যবানের নাম তুলি।
আর যদি ভাগ্যবতী না আমাদের, যদি ভাগ্যবতী না আমাদের,
ভাগ্যবতীর নাম যদি ওঠে না, হইতেই পারে না।
10,000 টাকা, 10,000 টাকা, সবাই 10 টাকা, 10,000 টাকা কার নামে
10,000 টাকা, 10,000 টাকা, সবাই ফোকাস। 10,000 টাকা প্রথম পুরস্কার বিজয়ী, 10,000 টাকা। অবশ্যই এটা কোনো জেন্টস হবে, অবশ্যই লেডিস হবে না, অবশ্যই জেন্টস হইতে হবে, লেডিস হবে না।
হইতে হবে।
যদি লেডিস হয় তাহলে কিন্তু ঝগড়াঝাটি আছে। আস্তে নাম্বার, আহারে লেডিস তো না, না আবার লেডিস। আপনার টিমে কি সব লেডিস?
আমি তো লেডিস ফার্স্ট, তাহলে তো লেডিস হবে।
লেডিস, আরে লেডিস, ফা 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 ফারজানা, ফারজানা আক্তার, ফারজানা আক্তারকে অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা
ফারজানার আইডি নাম্বার বলছি 828234347।
উনি কাজ করতেছে না তো ভাই, উনি তো পিভি করে নাই, তাহলে ওনার নাম উঠছে কি বুঝলাম না।
ফারজানা আক্তার পিবি অবশ্যই করছে, তা নাহলে নাম উঠলে কিভাবে?
ফারজানা আক্তার অবশ্যই।
না না, ওনার চোখে মুখে দেখা যায় কনফিউজ দেন।
না না না
আচ্ছা, আবার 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 ভিডিও করবেন?
না না, ফারজানা আক্তার, ওকে ফারজানা আক্তার আপনাকে অনেক অনেক কংগ্রাচুলেশন। আপনি 10,000 টাকা বুঝে নেবেন আমাদের নুসরাত ম্যাডামের কাছ থেকে একটা ল্যাপটপ কেনার জন্য। খুব চমৎকার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এরকম রেফারেল ড্র যে কেউ করবেন আমাকে ডাক দিবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।